আন্দোলন করা হবে। তার পানিশমেন্টের জন্য আমরা সরকারের দ্বারস্থ হব, পুলিশের দ্বারস্থ হব, প্রশাসনের দ্বারস্থ হব। চোর ডাকাত ধরার জন্য আমরা সচেষ্ট হব। সেকেন্ড অক্টোবর থেকে লাগাতার আন্দোলন চলবে, ননস্টপ আন্দোলন চলবে। জনগণ।
আমার কার্যকালে গ্রামোন্নয়ন প্রকল্পের কাজ সঠিক বাস্তবায়ন হচ্ছে। দক্ষিণ সৈদপুর ও শিলডুবি জেপির মন্দির, শ্মশান, স্কুল, রাস্তা এসব প্রকল্পের কাজ পরিদর্শন করে এই মন্তব্য করলেন সোনাইয়ের বিধায়ক Karim Uddin Barbhuiya সাজু। বিধায়ক বলেন, আমি কোনো ধরনের কমিশন নেই না, তাই স্বচ্ছভাবে উন্নয়নমূলক কাজ করতে হবে, আর ঠিক এভাবেই চলছে কাজকর্ম। শুক্রবার দুই জিপির বেশ কয়েকটি প্রকল্প দেখেন বিধায়ক। দক্ষিণ সৈয়দপুরে কয়েকটি কাজে নিজ চোখে অনিয়ম দেখেন। বিকেলে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক সাজু বলেন, আগের চাইতে এখন সোনাইয়ে কাজের সংস্কৃতি ফিরে এসেছে। গত পাঁচ বছরে উন্নয়নের নামে লুণ্ঠন হয়েছে। তার কার্যকালে দুর্নীতি প্রায় নব্বই শতাংশ কমে এসেছে। বিগত দিনে দুর্নীতি তদন্ত করা হবে বলে জানান তিনি। এদিন দক্ষিণ সৈয়দপুর জিপির ধনেহরি দ্বিতীয় খণ্ডে সমগ্র শিক্ষা অভিযান থেকে প্রায় ষোলো লক্ষ টাকা ব্যয়ে নির্মিত সৈফুদ্দিন বড়ভূইয়া এলপি স্কুলের ক্লাসরুমের উদ্বোধন করেন বিধায়ক করিম উদ্দিন। এতে উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক শাহিন আহমেদ লস্কর, পরিচালনা কমিটির সভাপতি এনামুল হক বড়ভূইয়া সহ স্থানীয়রা। এদিন জিপিগুলোর কামকাজ পরিদর্শনের বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন সোনাই উন্নয়ন খণ্ডের অ্যাসিস্ট্যান্ট। এদিন জিপিগুলোর কামকাজ পরিদর্শনে বিধায়কের সঙ্গে উপস্থিত ছিলেন সোনাই উন্নয়ন খণ্ডের assistant B D O Ratindra Pal, assistant executive engineer Bipul Bora, Sonai U D F কমিটির সাধারণ সম্পাদক জাকির হোসেন লস্কর, আফজল হোসেন লস্কর, ফয়জুল হক আহমেদ সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
আজকে আমরা শিলডুবি জিপির কাজ দেখছি। আমার সঙ্গে অ্যাসিস্ট্যান্ট বিডিও আছেন, আমার ইঞ্জিনিয়ার সাহেব বড়া সাহেব আছেন, এই অঞ্চলের প্রতিনিধি যারা ছিলেন, ব্লকের আঞ্চলিক প্রেসিডেন্ট আমার আনোয়ার সহ সবাই আছেন, রশিদ ভাই। এই যে রাস্তার উপরে আপনারা দাঁড়িয়ে আছেন, আপনারাই দেখেন এই রাস্তা মাত্র চার লক্ষ টাকায় সিসি ব্লকের রাস্তার কাজ হয়েছে, শিলডুবি কালীবাড়ি রোড। আর রাস্তার কাজের কোয়ালিটি দেখেন, ফিফটিন ফাইন্যান্স থেকে হয়েছে। গত তিন বছরে আমি দায়িত্ব নিয়ে বলতে পারি, ফিফটিন ফাইন্যান্স হোক, ফোরটিন ফাইন্যান্স হোক, আদার্স কাজ হোক, ব্লক থেকে যা কাজ হয়েছে, এমএলএ বাদ দেন, সেটা তো হয়েছেই, কোনো কথাই নেই। ব্লকের কাজের একটা বদনাম ছিল, সোনাই ব্লকে কোনো ওয়ার্ক কালচার নেই, কেউ কাজ করে না, সব টাকা আত্মসাৎ হয়ে যায়। কিন্তু আজকে প্র্যাকটিক্যালি দেখেন আপনারা, প্রত্যেকটা জিপিতে আপনারা দুদিন থেকে সঙ্গে আছেন। মিডিয়ার বন্ধুদেরকে আমি বলছি, দুই লক্ষ টাকায় সিসি ব্লকের রাস্তা হয়েছে, তিন লক্ষ টাকায় হয়েছে, চার লক্ষ টাকায় হয়েছে। রাস্তার কাজের গুণগত মান দেখেন, কাজ as per estimate, as per measurement কাজ দেখা যাচ্ছে। গত পাঁচ বছরের আমলে সোনাইতে শুধু সাইনবোর্ড দেখা যেত, কোথাও কোথাও কোনো ইয়ে দেখা যেত না, হ্যাঁ, এই হলো টোটাল ব্যাপার। তো এই তো পিএইচই, জকজকা পিএইচই, জল পাচ্ছে মানুষ। ডেভেলপমেন্ট সোনাইতে হচ্ছে, করাপশন ছাড়া ডেভেলপমেন্ট হচ্ছে। তো আমি বিশ্বাস করি আমরা আগামী দিনে আরো বৃহৎ আকারে আমরা কাজ শুরু করব, আর বাকি যেগুলো পেন্ডিং কাজ আছে সব আমরা করব। আজকে আমরা শিলডুবিতে ফিফটিন ফাইন্যান্স, ফোরটিন ফাইন্যান্সের যেগুলো কাজ দেখতে এসেছিলাম, তার মধ্যে এখন আমরা আছি শিলডুবি শ্মশানে। এখানে চার লক্ষ টাকার একটা শেড তৈরি হয়েছে, আরসিসি শেড, আপনাদের চোখের সামনে আপনারা দেখেন। আর যেটা চিমনি আমাদের দাহ করার, সেই চিমনি আপনাদের সামনে আছে এক লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে, মোট চার লক্ষ পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা দিয়ে আর্থ কাটিং, আর্থ ফিলিং সহ ফিফটিন ফাইন্যান্স থেকে সোনাই ব্লকের আন্ডারে এই কাজ হয়েছে। তো আমি তো একরকম চ্যালেঞ্জ দিয়ে বলছি যে গত দশ বছরে, আমি তো আগে থেকে বলছিলাম যে সোনাইতে আগে ওয়ার্ক কালচার ছিল না, এখন ওয়ার্ক কালচার আছে, এখন কাজ হচ্ছে। এই কাজগুলা আগের স্যাংশন ছিল বিশ একুশের, কিন্তু কাজ হয়নি। আমরা পরবর্তীতে কাজ করিয়েছি। কাজ যদি করার ইচ্ছা থাকে তাহলে কাজ দেখা যায়। আমি দায়িত্ব নিয়ে বলছি, সোনাইয়ের প্রত্যেকটা জিপিতে যান, ফিফটিন ফাইন্যান্সের কাজ হোক, ফোরটিন ফাইন্যান্সের কাজ হোক, গত তিন বছরের কাজের সাইনবোর্ডে যদি তিন লক্ষ টাকা থাকে, তিন লক্ষ টাকারই কাজ হবে, এক ইঞ্চি কম হবে না বেশি হবে। এক দুইটা স্পেসিফিক দুই এক জিপিতে দুই চারটা কাজ ছাড়া নাইনটি পার্সেন্ট কাজ এক্সিস্টেন্স আছে, কাজ দেখা যাচ্ছে। তো আমি আগে থেকে আমার প্রতিশ্রুতি ছিল যে ওয়ার্ক কালচার ঘুরিয়ে আনবো, দুর্নীতিমুক্ত পঞ্চায়েত রাজ গড়বো। আমি আমি প্রাউডলি আজকে বলছি যে আমরা পঞ্চায়েত নাইনটি পার্সেন্ট আমরা দুর্নীতিমুক্ত করতে সক্ষম হয়েছি। আমি বলছি না এখনো যে একশো পার্সেন্ট দুর্নীতিমুক্ত, কিন্তু টাকার অনুপাতে কাজ, এক লক্ষ সত্তর হাজার টাকার এই চিমনি, চার লক্ষ টাকার এই স্থানীয় জনসাধারণ এখানে আছেন, আগে হয়তো কোনোদিন এই টাকার কাজ, এখানে সোলার লাইটও দেওয়া হয়েছে। এখানের বিউটিটা কি, এই তো শ্মশান, এটা গ্রেভিয়ার্ড, এত সুন্দর একটা পরিবেশ, মানুষ সবাই আন্তরিকভাবে নিজেরা মিলেমিশে কাজ করেন। তো উন্নয়নে আমরা সবার পাশে থাকবো। আর আমি আশাবাদী যে আগামী দুই বছর আমাদের ব্লকে ম্যাসিভ কাজ হবে, আর ওয়ার্ক কালচার ঘুরে এসেছে, আমরা মানুষকে সুফল দিতে পারবো, এই এই আশা আমি রাখি।
Incoming voice call from plus nine one nine one oh one four.
আর সকলের সহযোগিতা কামনা করি। দুর্নীতিমুক্ত পঞ্চায়েত রাজ গড়তে অনেকটা আমরা সক্ষম বলে আমার আমি আজকে কনফিডেন্টলি বলতে পারছি। Thank you.
এটা বিগত দিনের কাজকর্ম নিয়ে একটু।
বিগত দিনের কাজকর্মের হিসাব আমি জনসমক্ষে তুলে ধরবো। আমি যখন স্পট ভেরিফিকেশন করছি, একদিকে প্রেজেন্ট আমার তিন বছরের কাজের প্র্যাকটিক্যাল কি হয়েছে সেগুলো ফিফটি ব্লকের কাজ দেখছি, আর এর আগের পাঁচ বছরের যেগুলো আত্মসাৎ করা হয়েছে সেইগুলার সাইনবোর্ডের ফটো আর রাস্তার ফটো আমি সঙ্গে নিচ্ছি। আমি পুস্তিকা আকারে আমি অক্টোবর মাসের দুই তারিখে সোনাইয়ের মানুষের সামনে সেটা তুলে ধরবো। গান্ধী জয়ন্তীর দিনে আমরা একটা শপথ নেব সোনাইয়ের মানুষ, দুর্নীতিমুক্ত সমাজ গড়তে দুর্নীতিমুক্ত পঞ্চায়েত রাজ গড়তে, শক্তিশালী পঞ্চায়েত রাজ গড়তে, সাধারণ মানুষের সমস্যাগুলো সমাধান করতে বিগত দিনের দুর্নীতির বিরুদ্ধে দু সেকেন্ড অক্টোবর থেকে ম্যাসিভ আকারে তথ্যসহ প্রত্যেক জিপির প্রত্যেক গলির যা টাকা আত্মসাৎ করা হয়েছিল তা জনসমক্ষে তুলে ধরা হবে, আন্দোলন করা হবে। তার পানিশমেন্টের জন্য আমরা সরকারের দ্বারস্থ হব, পুলিশের দ্বারস্থ হব, প্রশাসনের দ্বারস্থ হব। চোর ডাকাত ধরার জন্য আমরা সচেষ্ট হব। সেকেন্ড অক্টোবর থেকে লাগাতার আন্দোলন চলবে, ননস্টপ আন্দোলন চলবে। জনগণকে আমরা তথ্য দিয়ে দুই তারিখ আমরা সোনাইতে এক লক্ষ কপি আবেদন নিবেদন রাস্তার তালিকা সহ আমরা সমস্ত সোনাইয়ের ঘরে ঘরে পৌঁছে দেব বিগত পাঁচ বছরের দুর্নীতির তালিকা আর আমাদের কাজের খতিয়ান আমরা তুলে ধরব। আগামী দিনে আমরা কি করব সেটারও ব্লুপ্রিন্ট আমরা জনসমক্ষে তুলে ধরে সেকেন্ড অক্টোবর থেকে সোনাইতে পঞ্চায়েত সশক্তিকরণের একটা অভিযান চালানো হবে। সেই অভিযানে আমি আশাবাদী সোনাই সব মানুষ আমাদের সঙ্গে থাকবে। Thank you, ধন্যবাদ।